হ্যাঁ, এত কষ্ট করছিস কেন?
তোমার কোনটা নিগাবেন তে?
ও কোথায় নিয়ে যাবো এখনো জানো না?
তোমরা না, আমার তো বিয়া হওয়ার অনেক দিন হয়, আমার তো টিসিবি পাই না, আজকে টিসিবি দিবা বলে আমি।
কেন? হ্যাঁ হ্যাঁ, আমাকে টিসিবি দিবে চেয়ারম্যানটা।
হ্যাঁ, তোদের কাছকে টিসিবি দিব, টিসিবি।
খানদানের ব্যবস্থা করে নি, খানদানের ও খানদানও খিলাবেন না, ওটা মোর চলিবে না তো।
সব কিছু রেডি করা হয়েছে, সব কিছু বলছি তো।
ওর মাছ মাংস রসুন পেঁয়াজ ওগুলা কিচ্ছু চলিবে না।
সব নিরামিষ করা হয়েছে, নিরামিষ, নিরামিষ। আরে এই রোমান্টিক, আরে খাওয়া দাওয়ার নিরামিষ কিসে?
নমস্কার।
রসুন পেঁয়াজ চলবে না কেন? কারণটা কি?
ও কাকা, ওটা কেনে চলিবে না জানিস? মোর মাটা মরছে, তারা চলে না।
হ্যাঁ, ও দাও লাঠিটা দাও আমাকে। তোমার মা মারা গেছে, সেজন্য তুমি রসুন পেঁয়াজ মাছ মাংস খাবে না,
না চলিবে না।
আর বউকে নিয়ে শ্বশুর বাড়ি আসা যাবে? হ্যাঁ,
ঘটনাটা খারাপ, বড় খাওয়া দাওয়া না গেছে।
এই এদিকে শোনো, তোমার মা মারা গেছে, তুমি রসুন পেঁয়াজ মাছ মাংস খাবে না,
না না খালো তো কাকা, নিরামিষ খাতো।
এটা কি সম্ভব? তোমার মা মারা গেছে, তোমাকে পালন করতে হবে না
তো গোটা মোর বাপের দোষ।
কেন? বাবার দোষ।
মোর বাপ ওর বউ না দে কান্দিবা, মোক না দে পালন করবা।
এই বেয়াদবের মতো কথা বলো না। কোনোদিন কোন পিতা তার ছেলেকে এ ধরনের কথা বলে?
তুই কয়েক মোর কথা বিশ্বাস কর না, তুই কয়েক
হ্যাঁ কাকু, হ্যাঁ ওইটা হয়, কোনোদিন কান্দিবা না, তোমার না যে পালন করিবা, ওটা কেনে থাকিবা তোমরা কহ।
গরজ যা, গরজ যা।
এই দিদি,
প্রণাম চেয়ারম্যান সাহেব।
আমি বৌমার বিরুদ্ধে অনেক শুনেছি, আমি এখন আর তার কাছ থেকে কোনো শুনতে চাই না। তাকে এমন শাস্তি দাও যেন এ শাস্তি দেখে আর কোনো পুত্রবধূ এ ধরনের ব্যবহার করতে না পারে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
কাকা তো দোয়াই কাকা
এই দোহাই,
পিতা
এই ওর হাড্ডি ছুড়ে দাও।
ও হো ও হো, তুমি তো ধান না পিলা হনু।
শ্বশুর শাশুড়িকে এরা বের করে দিয়েছে।
ভগবান, আসল শয়তান তোমরা।
এই আমি বহুত শয়তান দেখেছি, তোমার মতন বেয়াদব শয়তান দেখি।
কাকা তোর মা বলতো কাকা, তোমাক মাফ করে দে কাকা,
তুই মাফ করে দে গে, পড়েছি আমার, মাফ করে দে, মাফ করে দে।
তোমাক মাফ করে দে কাকা রে।
আমার কাছে তোমার কোনো ক্ষমা নেই।
আরে আমাদের কাছে মাপ দিয়ে লাভ হবে না।
আসল করে তোমার কান্দিয়া ময়রা হয় না কে ও আর মা
আমি তোকে কি পূজা করবো নাকি? হ্যাঁ দিদি নিয়ে যাও।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
ও দিদি আসে না।
আরে
টাকা
পাও ধরে
আরে বলছি কোনো ক্ষমা নাই।
তোর মা তোর বাবা বাড়িতে বাড়ি বাড়ি ছিলি না, দিস নাই, সব কানে আছে আমার। এই বেটা
ওই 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 ওই
স্যার স্যার স্যার
মারতে না গে দিদি, ওকে মারতে না।
ছাড়ি দে।
ছাড়ে দেবে।
ঠাকুর
হাই লাগে মকা মারে না দিদি, মারতে না গে।
লাগে
এর আগে তোমরা জানো না যে বাবা মাকে কিভাবে আদর্শ করতে হয়?
চাচা
পাইছো বোঝা।
ও এখন বুঝতে পারছো, তাই না?
ধরে দিদি
এই কোথায় যাচ্ছ ওদিকে? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ ওদিকে?
শয়তান।
কোথায় ছেড়ে দিবে? কোথায় ছেড়ে দিবে?
কেন মারতেছিস গে দিদি? ওকে মার দিন না।
ও মার দিব না, দেখে থাকবো, দেখে থাকবো, দেখে থাকবো, দেখে থাকবো।
বুঝতে
বুঝতে পারিস নাই, এখন বুঝে ভালো মন্দ।
ও এখন বুঝতে পেরেছো বাবা মাকে অপমান করা কত শাস্তি।
এদিকে দাও। এই রমন, তুমি কি চাও?
ওই মাছ দাদু কাকা।
তোমার তো মাপ এখানে হবেই না, তোমাকে একটা শাস্তি নিতে হবে, নতুবা তোমাকে থানায় যেতে হবে।
দোহাই নাগা বাসু থানা দিন না। কি শাস্তি দিব মই নিম? কি শাস্তি দিব?
শাস্তিটা নেবে তুমি?
কেউ তো ভুল করি না রে।
হ্যাঁ দিদি, যাও একটা ইট নিয়ে এসো, যাও। এই শোনো, একটা মা যখন তার গর্ভে সন্তান থাকে কতদিন ধরে থাকে?
আগে বুড়া বুড়া কই 10 মাস 10 দিন থাকে বলে,
হ্যাঁ, 10 মাস 10 দিন।
10 দিন
এই 10 মাস 10 দিন যে তার গর্ভে এই বাচ্চাটা থাকে, সে কি কোনোদিন কোথাও রাখতে পারে?
থাকে। ওইটাকে দেওয়া সম্ভব?
পারে না কাকু, পারে না।
দিবা পারে ফের।
তাহলে চিন্তা করো, একটা মায়ের কত কষ্ট, এই 10 মাস 10 দিন ধরে বেড়াতে হয়। হ্যাঁ, আর তুমি মায়ের মৃত্যু হয়ে গেল, অথচ বউকে নিয়ে শ্বশুর বাড়িতে, বাহ চমৎকার।
আমি আরো শুনেছি জানো স্যার, এক মুষ্টি ভাতের জন্য তার বাবা খুব অনুরোধ করেছিল, এক মুষ্টি ভাতও তো হয়নি। এই
মারতে না, ওকে মারতে না, হে মারতে দৌড়ে পারে না,
দিদি মারি লোকে।
আর সহ্য করতে পারে না, তাই না?
পারে না দিদি,
এই ভালো করে আমার কথার জবাব দাও।
ও
তাহলে একটা বাচ্চা যখন প্রসব হয় মায়ের কোল থেকে, তার ওজন কত থাকে বলো?
আগত হয়ে গেল 2 কেজি।
হ্যাঁ,
বর্তমান কাঁচা পাতিলার আদর আপেলে আর আঙ্গুরে আর কমলায় আর মাদার হলিতে উলার ছোয়ালার ওজন 3 থেকে 3.5 কেজি।
3.5 কেজি। এই দিদি, ইটটার ওজন কত আছে?
2.5 কেজি হতে হবে।
2.5 কেজি। এই 2.5 কেজি ওজন আজকে তোমার মায়ের সাথে কদিন বাকি আছে? 8 দিন।
আরো 8 দিন।
এই 2.5 কেজি ইট তোমার পেটে বাঁধা দেওয়া হবে।
সহজে গান তো শুনবে আসবে প্রতিদিন।
4 দিন পর আরো অর্ধেকটা ইট দেওয়া হবে, মানে 3.5 কেজি।
মুই
তো দোহাই টাকা পয়সা খাম।
আমার কাছে কোনো মাপ নাই, হয় এই শাস্তি তুমি নেবে, নাহলে তোমাকে থানায় যেতে হবে। দুটার মধ্যে একটা করতে হবে। কাকু, ইটটা বেঁধে দাও।
দেন না, এটা পারবে না, এটা দেন না বাবা, দেন না,
পারবে কি পারবে না সে বুঝতে পারবে।
মুখি কালি মুখ ও মুখ দেখি
আরে দাঁড়া,
মোর পেটটা দিবা কোন জায়গা, তোর পেটটা ও ও
কি আরাম লাগে?
দেন না, পারবে না
কাকা ভারী করছে রে,
আরাম লাগে?
ভারী করছে মা।
এই ভাইটা মা সহ্য করেছিল, বেয়াদব কোথাকার।
এখন তুমি যদি অনুভব করতে পারো আজকে এই ইটটা আমার পেটে থাকলো কত ওজন, তাহলে তুমি বুঝতে পারবে মায়ের কি যন্ত্রণা ছিল।
মা কিভাবে করছিল এই যন্ত্রণা নিয়ে?
মা পড়ানো না বললে দেখে ধরবে টেকে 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 টেকে
বৌমা, তুমি একজন নারী হয়ে এই নারীর প্রতি এত ঘৃণা জঘন্য কাজ করতে পারো
ওই ইটা পালায়ও না।
হ্যাঁ?
এসব ধরনের মহিলা যদি দাদা গ্রামে থাকে, গ্রামটাকে সরকার করে দিবে একবারে।
সরকার হবে
হবে তোমার মতো মহিলা গ্রামে থাকলে।
এই বৌমা, দশ চক্রের ভগবান, যেখানে দশজন আছে সেখানে ভগবান বিরাজ করে।
হ্যাঁ
তুমি ক্ষমা চাও আর সবার কাছে হাত জোর করে বলো, আমার মতো যেন আর কোন পুত্রবধূ তার শ্বশুর শাশুড়ির উপর এই ধরনের নির্যাতন না করে।
কইবে না,
যাও ক্ষমা যাও,
পণ্য দিবে আসে না
কাকা এটা ভারী করছে রে।
যাও ক্ষমা চাও,
এই রোমান্টিক, ক্ষমা চাও, তুমিও ক্ষমা চাও।
আইসো
পালা ভক্তি দিল।
ওই দিদির ঘর
যাও পেশেন্ট মাপ চাও,
মানুষ মোতরাই ভুল লাগে, মাফ করে দে।
মাপ চাও, আগে মাপ চাও।
ওই দিদি এসো
ওই মাথাটা হেঁটে করে কোটি ঘাট হেঁটে করে মাথাটা।
যাও মিডিয়া যাও, মিডিয়া যাও।
আমার ভুল হয়েছে,
এলা কি তো মারে তো তামলা কমাইছে তোমার পালা।
আমার যদি কোনো অপরাধ করে আছি
অপরাধ তো কইছি দেখা পাইছে। ওটা নিজের ছোঁয়া বলিয়া মাফ করে দেন।
আমার মাফ করে দিবে, আমার মতো তোমরা ভুল কর না। নে বসো,
এ ওই তো রে ও কি যে ভারী মারিয়া কোন বেকায়দা ভগবান তোমার দোয়াই টাকা পা বিচার ফটো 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 করেন না, তাহলে তোমার জন্য মানুষ মরিবে, আমাকে বা মাফ করে দেন।
মাফ করে দে।
মাফ করে দিল কি দিল না আপনারা শুনলেন?
কিসে
দিছে। যাও এখন পশ্চিম পাশে যাও,
আর ও
আরো নিতে হবে।
মোর তো একবার জুলুম
একবারে জুলুম হলে হবে না।
আস্তে আস্তে উঠো, পরিবার আস্তে আস্তে উঠো।
যাও ওই পাশে মাপ নাও।
কোন দাম দাম দিলেন?
তোমার কিছু করবা পড়ে
একটা মা গর্ভে যখন থাকে কতদিন ধরে তাকে বাচ্চাটাকে ধরে বেড়ায়, ওই
শাস্তিটা তোমাকে আজকে পেতে হবে।
ওরা কই না গে, কই না করে।
যাও ওই পাশে নাও।
আর কি তোমরা আমার মতন করেন, পেটো দিটা বাঁধে দিবে, ভক্তি দিবেন মাপ।
আমার মতো ভুল কর না দিদিকে,
দাদা ভুল করেন না আমার মতন,
আমার মাফ করে দে।
আমাকে মাফ করে দাও।
আস্তে আস্তে উঠে তোমার কিছু করবে আমরা এমনি ওঠো।
ওই মুই আমরা সামলু
আস্তে আস্তে উঠো, দেখে
টাকা ভারী করছে বলে।
বাড়িতে করবে।
এদিকে এদিকে
যাও যাও যাও।
দাঁড়াও,
আর হো
যাও
আসো না, আসো না ভাই, আসো না ভাই।
যাও যাও, ক্ষমা চাও।
হে বাপ,
যাও।
যাচ্ছি।
টাকা তো 70 পাইবে, ভক্তি দিতে হবে। কে করব
এই
না? ওটা আমি
আবার বড় শত্রু কি জন্য হইল? তোমার ব্যবহার জন্য শত্রু হয়েছে। ব্যাট
এই যাও, দুজনে নাও।
এ তুই হারেক তো লোক ধরবা তো পেটটা করতে ভারী খালি তোকে ধরেছে।
মাফ করে দে।
মাফ করবেন ভাই, মোর পেটে গোড়া একটু ঘুরবা না পারে, জোয়ান করে না পারে।
পাশে দাও,
ওরে বাপ,
এই কাকু দাঁড়াও, সে তার ভুল বুঝতে পেরেছে।
দাও।
হ্যাঁ কাকা, লাইটটা খুলে দাও।
না, এটা শাস্তি তোমার ওই কর্মটার জন্য থাকবে।
কয়দিন?
আরো 8 দিন বাকি আছে না, 4 দিনের মাথায় আরো অর্ধেকটা এটা থাকবে।
হ্যাঁ 8 দিন। হ্যাঁ
দিদি
ব্যাটটা
আরো
যাও, ওদেরকে নিয়ে যাও। আরেকটা জিনিস সব সময় ছায়ার মতো লেগে থাকবে, সে যেন কোনোদিন ওই ইটটা খুলাতে না পারে।
ঠিক আছে চেয়ারম্যান দা, আমি তাই করবো।
বাকি 8 দিন সবসময় থাকবে।
8 দিন ধরে বেঁধে দিতে হবে তোমাকে।
এইটা
8 দিন।
ও দিদি কই না আটি আটি।
ভালো
শুধু দর্শক মন্ডলী,
এটা পালাবা পারে না।
আজকে আমি একজন আপনাদের সামনে এই রোমান্টিকের যে শাস্তিটা দিলাম, সেটা হয়তো কেউ কোনোদিন দেয় নাই। আমি দিয়েছি তার বিবেকটা জাগানোর জন্য। যে একটা মা এই 10 মাস 10 দিন এই 3 3.5 কেজি ওজন কিভাবে বহন করে, সেটা যেন তার মনের মধ্যে একটা বিবেকটা জেগে উঠে, আসলে আমি অন্যায় করেছি, আমি মায়ের প্রতি অন্যায় করেছি, মাকে এভাবে শাস্তি দেওয়াটা আমার ভুল হয়ে গেছে। তো যাক, আমি যেটা করেছি সেটা আমার সিদ্ধান্তে আমি করেছি। যদি এটাতে কোনোদিন, যদি এটাতে কারোর মধ্যে কোনো মনোমালিন্য থাকে এবং কি আমার ভুল হয়ে থাকে, আপনারা অবশ্যই নিজের সন্তান মনে করে আমাকে সবাই ক্ষমা করে দেবেন। কাকু,
হ্যাঁ বেটা,
অবশ্যই তুমি সবসময় খবর নেবে ছেলেটা যেন তার।
পিঠটা না ফোলানো হয়।
হ্যাঁ, তুমি চলে এসো আমার সঙ্গে।